Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ থেকে সংসদের অধিবেশন শুরু হয়েছে। পাহেলগাঁও কাণ্ড, অপারেশন সিন্দুর, ট্রেড চুক্তি অর্থাৎ বাণিজ্য চুক্তি, আর আমরা জানি পরবর্তীকালে বিহারের এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বুঝে চলছে। এই নিয়ে বিরোধীরা উত্তাল হয়েছে, বিরোধীদের দাবির কাছে উত্তাল হয়ে উঠেছে দুই সংসদের দুটি কক্ষই, রাজ্যসভা এবং লোকসভা। শাসক দল বিজেপি এবং এনডিএ জোট, মানে এনডিএ প্রধান নরেন্দ্র মোদী জানতেন যে বিরোধীরা এই ধরনের হাঙ্গামা করতে পারেন, সেই জন্য সমস্ত সংসদীয় শিষ্টাচারকে অমান্য করে এদেশের কোনো প্রধানমন্ত্রী, এদেশের কোনো এখনো পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী মোদীকে বাদ দিলে সংসদের অধিবেশন চলাকালীন সময়ে সাংবাদিকদের কাছে বক্তব্য রাখছেন সংসদ ভবনের কাছে এসে, এটা দেখা যায় না। সাধারণত সংসদ চলাকালীন সময় গণতন্ত্রের নিয়ম অনুযায়ী, বিধি অনুযায়ী সংসদের যে প্রধানমন্ত্রীকে কোনো কথা বলতে হয়, কিন্তু তিনি বললেন যে অপারেশন সিন্দুরে এমন এমন আমরা সাফল্য পেয়েছি, এখন আমাদেরকে বিজয় উৎসব করতে হবে। এই কথাটি তিনি কোথায় বললেন? 10টা 26 মিনিটে তিনি এলেন, এসে তিনি সংসদে ঢোকার মুখে যে সিঁড়ি, সে সিঁড়িতে দাঁড়িয়ে তিনি একটা 18 মিনিটের বক্তব্য দিয়ে গেলেন। এই 18 মিনিটের বক্তব্যটা যদি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংসদে দিতেন, অনেক বড় বড় কথা বলেন তিনি, সংসদকে বলেন আমি গণতন্ত্রের মন্দির। যেদিন প্রথমবার জিতেছিলেন 2014 সালে, আপনাদের হয়তো সকলের মনে আছে, সেদিন তিনি এমনভাবে সসাঙ্গনে সংসদের কাছে যে শুয়ে পড়লেন, প্রণাম করতে শুরু করলেন, মনে হলো যেন এর চেয়ে সংসদ প্রেমী আর একটাও নেই। আপনারা বলুন, আপনারা জানতে চান, সাধারণ নাগরিকদের কাছে আমার প্রশ্ন, দেশের কোনো প্রধানমন্ত্রীকে দেখেছেন সংসদের অধিবেশন শুরু হয়েছে বাইরে এসে লেকচার দিচ্ছেন? সংসদ অধিবেশন ঢোকার পরে, ঢোকার আগে লেকচার দিয়ে ঢুকছেন ভিতরে? তার কারণ এটা একটা চালাকি ছিল। কারণ নরেন্দ্র মোদী চালাকিটা করেছিলেন। তিনি বলতে চেয়েছিলেন যে আমি সংসদের বাইরে যে ভাষণটা দিয়ে দেবো, এর পরে আর বিরোধীদের বলার কিছু থাকবে না, যা বলার তো বলে দিয়েছি, বুঝে নাও হবে, যা বলার আমি বলে দিয়েছি, বাজিমাত করে বেরিয়ে গেলাম। কারণ অপারেশন সিন্দুরে আমি জিতেছি, আমি বিজয় উৎসব করছি, আমি সেলিব্রেট করছি। এটা হচ্ছে নরেন্দ্র মোদীর বক্তব্য ছিল। নরেন্দ্র মোদীর চালাকি ছিল, কিন্তু সেই চালাকিটা রাহুল গান্ধীর প্যাচে শেষ হয়ে গেল। এক নিমেষে রাহুল গান্ধীর এক নিমেষে চালাকিটা উবে গেল ঝড়ের মতো। যে বডি ল্যাঙ্গুয়েজে এতক্ষণ ধরে বিজেপির নেতারা কথা বলছিলেন, সেই বডি ল্যাঙ্গুয়েজ শেষ হয়ে গেল। শুধুমাত্র রাহুল গান্ধী বাইরে বেরিয়ে এলেন সংসদের অধিবেশন কক্ষ থেকে। বেরিয়ে আসার পর সাংবাদিকদের কাছে দুটি কথা বলেছেন। প্রথম কথা হচ্ছে, দেশের প্রতিরক্ষা মন্ত্রী কথা বলছেন, শাসক দলের প্রতিরক্ষা মন্ত্রী কথা বলছেন, সাংবিধানিকভাবে নির্বাচিত আমি একজন বিপক্ষ অর্থাৎ বিরোধী দলের নেতা, লিডার অফ অপোজিশন, সাংবিধানিক পদে আমি বসে আছি, আমাকে কথা বলতে দিচ্ছেন না স্পিকার সাহেব, স্পিকার সাহেব কথা বলতে আমাকে দিন। সাংবাদিকদের কাছে যখন এ কথা বললেন, সাংবাদিক তখন প্রশ্ন করলেন যে রাহুলজি, আপনি তো জানেন প্রধানমন্ত্রী বলেছেন এটা সেলিব্রেট করতে, যে সেলিব্রেট করতে হবে, আলোচনা তো করতে হবে। অবশ্যই ওরা যদি আলোচনা চায় আলোচনা হবে, কিন্তু তার আগে বলুন তো, কনভেনশনের যে নিয়ম আছে, সাংবিধানিক যে নিয়ম রয়েছে, সংসদের মধ্যে বিরোধী দল, শাসক দল যতবার কথা বলবে ততবারই বিরোধী দলের নেতাকে কথা বলার সুযোগ দিতে হবে। কারণ বিরোধী দলের নেতাকে কথা বলতে সুযোগ না দেওয়ার কারণটা কি? এই প্রশ্ন যখন রাহুল গান্ধী ভাসিয়ে দিলেন, লক্ষ লক্ষ মানুষের কাছে যখন চলে গেল, কোটি কোটি মানুষের কাছে যখন পৌঁছে গেল, সোশ্যাল মিডিয়ার দৌলতে প্রশ্ন উঠতে শুরু করলো যে কেন নরেন্দ্র মোদী সংসদের বাইরে ভাষণ দিলেন? যে লোকটি বারবার নিজেকে সংসদকে মন্দির বলে প্রতিষ্ঠাতা করে, গণতন্ত্রের মন্দির বলে যিনি দাবি করেন, তিনি নিজেই সেই কথা শুনছেন না, নিজেই সেই বিবৃতি মানছেন না। কেন মানছেন না? এই প্রশ্ন যখন সামনে আসতে শুরু হলো, তখনই 180 ডিগ্রি ঘুরে গেল বিজেপি সরকার, বাধ্য হলো আলোচনার টেবিলে বসতে। আলোচনার টেবিলে বসলেন, মেনে নিলেন, হাত জোড় করে মেনে নিলেন যে না, আপনারা যা চাইছেন অপারেশন সিঁদুর, পাহেলগাম হামলা থেকে শুরু করে এবং ট্রেডের যে বাণিজ্য চুক্তি আমেরিকার সঙ্গে, এবং কেন আমেরিকা বারবারই কথা বলছে, সেসব কথার উত্তর আপনারা যা যা চাইবেন সব কটার উত্তর আমি আপনাদেরকে দেব। আপনারা বসুন, আপনারা চুপ করে শুনুন, সরকার আলোচনার জন্য তৈরি। জানা গেছে 16 ঘন্টা আলোচনা হবে পার্লামেন্টে, লোকসভায় 9 ঘন্টা আলোচনা হবে অপারেশন সিঁদুর নিয়ে রাজ্যসভায়।
এক্ষেত্রেই এই প্রসঙ্গে বলা প্রয়োজন, নরেন্দ্র মোদি কথায় কথায় আমাদের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুকে টার্গেট করেন, নিশানা করেন, নেহেরুকে দায়ী করেন। তথাকথিত বিজেপিপন্থী নেতাগুলো নেহেরুকে দায়ী করেন, নেহেরুর দিকে আঙুল তোলেন। নেহেরুজি কতটা বিরোধীদের গুরুত্ব দিতেন, শুধু একটি উদাহরণ আপনাদের দেব, একটি উদাহরণ দেব, সেটা শুনে রাখুন। মুর্শিদাবাদ থেকে নির্বাচিত ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী সৈয়দ বদরুদ্দোজা যখন ভাষণ দিতেন পার্লামেন্টে দাঁড়িয়ে, লোকসভায় দাঁড়িয়ে, তখন তার বক্তব্য শোনার জন্য দেশের প্রধানমন্ত্রী, প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু স্বয়ং উপস্থিত থাকতেন। আর আজকের প্রধানমন্ত্রী বিরোধী দলের নেতার বক্তব্য শোনার অপেক্ষা করে না। তিনি আসেন সংসদে, 5 মিনিট বসেন, বেরিয়ে যান। এরকম প্রধানমন্ত্রী এদেশে খুব কম এসেছেন, কম দেখেছেন। এত নজিরবিহীন, এত নজির, এত এত রেকর্ড যায় প্রধানমন্ত্রীর, এরকম প্রধানমন্ত্রী আমরা কল্পনা করতে পারি না। এক অদ্ভুত প্রধানমন্ত্রী তিনি আমাদের দেশের জন্য কাজ করছেন, দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, অবশ্যই নিয়ে যাচ্ছেন এগিয়ে। আজকে তিনি ভাষণ দিয়েছেন, ভাষণে কি বলেছেন? বলেছেন মুদ্রাস্ফীতি নাকি 2014-র চেয়ে এখন কমে গেছে। ভাবুন তো, ভাবতে পারা যায়? কত বড় অসত্য কথা বলা যায়, বলতে পারেন তিনি দেশের প্রধানমন্ত্রী। কি বলছেন শুনুন। তিনি বলছেন যে 2014-র আগে দেশের মুদ্রাস্ফীতি, জিনিসপত্রের দাম, মূল্যবৃদ্ধি যেখানে ছিল তার চেয়ে এখানে এখন নাকি মূল্যবৃদ্ধি কমে গেছে। তখন ছিল 60 টাকা লিটার পেট্রোল, এখন হয়েছে 95 টাকা লিটার পেট্রোল। ভাই কমে গেছে। নরেন্দ্র মোদীর কাছে 95 আর 60, 60টা বেশি, 95টা কম। তখন ছিল 425 টাকা করে গ্যাসের দাম, 425 থেকে 450-এর মধ্যে গ্যাস পাওয়া যেত, অর্থাৎ রান্নার গ্যাস পাওয়া যেত। এখন সেটা 900, 950 থেকে 1000 টাকার মধ্যে গ্যাসটা মিলে। দাম কমেছে, অবশ্যই কমেছে, মূল্যবৃদ্ধি অনেক কমে গেছে, মূল্যবৃদ্ধি প্রায় 100% বেড়েছে অনেক অনেক ক্ষেত্রে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বললেন 2014-এর আগের চেয়ে এখন নাকি ভালো অবস্থায় আমরা আছি। বাহ বাহ প্রধানমন্ত্রী। দেশের এবার দেখুন আমাদের প্রাক্তন প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু বিরোধীদের সম্পর্কে কি বলতেন, তিনি বিরোধীদেরকে কিভাবে মর্যাদা দিতেন, বিরোধীদের কিভাবে গুরুত্ব দিতেন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু কেমনভাবে কথা শুনতেন। সে সময় নেহেরুর জনপ্রিয়তা সারা দেশ জুড়ে ছিল, কংগ্রেসের জনপ্রিয়তা সারা দেশ জুড়ে ছিল, প্রত্যেকটা রাজ্যে কংগ্রেস ক্ষমতাসীন ছিল। তারপরেও জওহরলাল নেহেরু বলতেন, I do not want our opposition to get weakened. I want them to remain strong and alert, for a strong opposition is necessary for a healthy democracy.
এর বাংলা করলে আমরা যেটা বুঝি, আমি চাই না, নেহেরু বলছেন, আমি চাই না যে আমাদের বিরোধী দল দুর্বল হোক, আমি চাই তারা শক্তিশালী ও সচেতন থাকুক, কারণ একটি শক্তিশালী বিরোধী দল একটি সুস্থ গণতন্ত্রের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। নেহেরু যা চিন্তা করেছিলেন, আজকে যখন বিরোধী দল নানা প্রশ্ন করছেন, সেই তারাই নাকি দেশ বিরোধী হয়ে যাচ্ছে, সেই পরিকল্পনা নিয়ে আজকে নরেন্দ্র মোদী এবং তার মোদী সরকার এবং তার সাঙ্গপাঙ্গরা খুব সুপরিকল্পিতভাবে চেষ্টা করেছিল বিরোধীদের দেশ বিরোধী তকমা লাগানোর। কারণ তারা এমন একটা প্রচেষ্টা চালাচ্ছিল যে মনে হচ্ছিল যে নেহেরু মানে রাহুল গান্ধীকে বলতে না দিয়ে শুধুমাত্র রাজনাথ সিংকে দিয়ে বলিয়ে একটা কিছু একটা করার চেষ্টা করছিল। সেই চেষ্টায় জল ঢেলে দিল রাহুল গান্ধী। বাইরে এসে এমন একটা চমক দিলেন, এমন একটা ছোট্ট বিবৃতি দিলেন, যে বিবৃতির ফলে সমগ্র দেশ জুড়ে একটা বার্তা পৌঁছে গেল, রাহুলকে সংসদে বলতে দেওয়া হচ্ছে না, বিরোধী দলের সাংসদদের কণ্ঠরোধ করা হচ্ছে সংসদের ভেতরে। এই প্রচারটা হওয়ার পরেই কার্যত রাহুলের কাছে আত্মসমর্পণ করে নিল মোদী সরকার। এটা স্পিকারকে পর্যন্ত করতে হলো, আলোচনার টেবিলে বসতে হলো। আমরা গতকাল বলেছিলাম যে নরেন্দ্র মোদী সরকারের পতন অবশ্যম্ভাবী, খুব দ্রুত পতন হতে পারে। অনেকে আমাদের সেটা নিয়ে কটাক্ষ করেছেন। আপনারা আজকে দেখেছেন নরেন্দ্র মোদী সরকার পার্লামেন্টের ভিতরে কতটা অসহায় বোধ করছেন, কারণ তারা বুঝতে পারছেন যদি এই ইস্যুতে বিরোধীরা একবার অনাস্থা প্রস্তাব এনে দেয় তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তাই খুব সংযত হয়ে শাসক দল কাজ করেছে। যেমনভাবে আজকে নরেন্দ্র মোদী যখন সংসদের ভবন থেকে কিছুক্ষণ পরে 11টাতে এসে কিছুক্ষণ পরে 11টা 9 মিনিটে যখন বেরিয়ে গেলেন, তখন দেখলাম কিছু কংগ্রেসের সাংসদ চিৎকার করে বলতে চাইছে, মোদিজি সংসদ মে আইয়ে, মোদিজি সংসদে আসো, মোদিজিকে সংসদে আসার জন্য চিৎকার করতে থাকেন। কিন্তু সেই সময় দেখলাম স্পিকার থেকে শুরু করে অন্যরা চুপচাপ ছিলেন এবং অন্যদের বলতে দিয়ে তারা বক্তব্য চালিয়ে গেছেন, কিন্তু ওরাও বিক্ষোভ দেখিয়ে গেছেন মোদিজির নাম করে। এই যে একটা সিন ক্রিয়েট করছে বিরোধীরা, যে মোদিজি সংসদকে এড়িয়ে যাচ্ছেন, সংসদে আসতে চাইছেন না, সংসদের চেয়ে বাইরে তিনি বক্তব্য দিতে বেশি পছন্দ করছেন, সংসদকে এড়িয়ে যাচ্ছেন, সংসদের সাংসদদের প্রশ্নের মুখোমুখি হচ্ছেন না, বিরোধীদের প্রশ্নের মুখোমুখি হচ্ছেন না। এ থেকে এটা প্রমাণিত হয় যে কোথাও যেন মোদিজি ভয় পাচ্ছেন তার সরকারের অস্তিত্ব নিয়ে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।